Hello everyone, good morning and welcome back to my new another vlog. Murshidabad related এটাই আমাদের লাস্ট ভিডিও। এখন বাজে সকাল 7টা। যেহেতু আমরা মুর্শিদাবাদ থেকে আজকে বাড়ি ফিরবো, তাই সকালবেলা উঠে পড়েছি। আর ছাদে আসার মেন কারণ হচ্ছে এখান থেকে হাজারদুয়ারি প্যালেস আর ইমামবাড়ার সৌন্দর্যটা দেখার। যাই হোক, অনেক জায়গায় ঘুরেছি কিন্তু মতিঝিল পার্কটা আমাদের ঘোরা হয়নি। এখান থেকে আর একটা জায়গাতে যাব, সেটা হচ্ছে জাহানকোষা কামান, যেটা কাটরার দক্ষিণ পূর্ব দিকে তোপখানা নামক জায়গাতে আছে, সেটাই দেখতে যাব। জাহানকোষা, যার বাংলা অর্থ হচ্ছে পৃথিবী ধ্বংসকারী, এটা সম্রাট শাহজাহানের রাজত্বকালে নির্মাণ করা হয়, যেটা নির্মাণ করেছিলেন জনার্দন কর্মকার। এটা কিন্তু সোনা, রূপা, সীসা, পারদ, দস্তা, তামা, টিন সব কিছু দিয়ে তৈরি, যার জন্য এটা খোলা পড়ে থাকলেও রোদ বৃষ্টিতে কখনো মরচে পড়ে না।